বিসমিল্লাহির রহমানির রহিম। অনিক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার থেকে আমি ইলেকট্রিক্যাল ট্রেনার আছি। আজকে আমরা আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আমাদের ছাত্ররা আজকে হাউস ওয়্যারিং এর ক্লাসে তারা এই প্রজেক্টটা করেছে। আমরা আজকে এই প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে দেখাবো তারা কিভাবে এই প্রজেক্টটা করলো এবং তাদের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। তাহলে আমরা তাদেরকে এই যে এরকম একটা ড্রয়িং এর মাধ্যমে কিন্তু শিখিয়ে থাকি যে এরকম ড্রয়িং এর মাধ্যমে কিভাবে পোল থেকে লাইন মিটারে নামে, মিটার থেকে কিভাবে ডিস্ট্রিবিউশন বোর্ডে নামে, ডিস্ট্রিবিউশন বোর্ডে থেকে কিভাবে লোডে যায়, আমরা কিন্তু সেইভাবে তাদেরকে বুঝিয়ে থাকি এবং তারা কিন্তু সেটা আজকে হাতে কলমে এখানে করছে এই প্রজেক্টটা। তাহলে আমরা এই প্রজেক্টটাকে আমরা একটু চালিয়ে দেখি। আমরা এখানে দেখেন যে পাওয়ার সোর্স আমরা দিচ্ছি, তারপরে আমরা এখানে একটা কি এমসিবি ব্যবহার করছি, একটা ইএলসিবি ব্যবহার করছি এবং কিছু এসপি এমসিবি ব্যবহার করছি। এবং আমরা তাহলে কি করলাম, পাওয়ার সোর্স দিলাম। এখন ব্রেকারটা অন করি, হ্যাঁ এই ব্রেকার গুলো অন করি, প্রত্যেকটা ব্রেকার অন করি এবং ব্রেকারের সাথে আমাদের কিন্তু নিচে কিন্তু আমরা লুকিং বাসবার ব্যবহার করছি এবং উপরে থেকে আমাদের কি করছে পাওয়া গেছে। হ্যাঁ এই যে আমাদের এটা কিন্তু লুকিং বাসবার আছে এই দেখেন। হ্যাঁ এখন আমরা যদি দেখি কিভাবে কাজটা হয়েছে কিনা। হ্যাঁ এটা কিন্তু আমাদের, এটা আমাদের বাতি, এটা আমাদের সুইচ। এবং এরপরে যেটা দেখি এটা হচ্ছে আমাদের এখানে ফ্যান লেখা আছে, কিন্তু আমরা একটা বাতির মাধ্যমে দেখাবো, কারণ এখানে আমরা একটা ফ্যান ঝুলানো সম্ভব না, যে কারণে আমরা একটা বাতি ইনক্যান্ডেসেন্ট বাল্ব দিয়ে দেখাইছি। এবং এখানে কিন্তু আমাদের দেখেন ফ্যানের যে সুইচ এবং রেগুলেটর সেটা কিন্তু ব্যবহার করছে। তাহলে ডিমার সুইচ। হ্যাঁ এখন আমরা এখানে রেগুলেটর দিয়ে কিন্তু লোডকে নিয়ন্ত্রণ দিকে নিয়ন্ত্রণ, যেমন আমরা এটা দিয়ে এটা জ্বালাইতে পারবো এবং এটা দিয়ে অফ করতে পারবো, এটা দিয়ে অন করতে পারবো, আবার এটা দিয়ে অফ করতে পারবো। এবং এটা হচ্ছে আমাদের সিঙ্গেল পাওয়ার সকেট এবং এটা হচ্ছে আমাদের ডাবল গেন পাওয়ার সকেট। তাহলে আমরা দেখি তারা কিভাবে এই কাজটা করলো। তাহলে এটা সম্বন্ধে তোমরা সবকিছু পারো তো বিস্তারিত না? হ্যাঁ। তাহলে লোডের যে পাওয়ার ব্যবহার, লোডের যে কেবল ব্যবহার করা হয়, এই কত আরএম এর কেবল, কত এমএম কেবল ব্যবহার করা?
1.5 1.5
1.5 mm। হ্যাঁ এবং এই পাওয়ার সকেটে আমাদের যে সুইচ বোর্ডে যে কেবল ব্যবহার করা হয় এটা কত?
2.5
2.5 mm। এবং সকেটে
ওটা তো 2.5 mm।
হ্যাঁ 2.5 mm। আমরা এই ব্রেকারের নাম কি?
এটা LCB।
হ্যাঁ এটা ইএলসিবি।
এটা হলো ELCB।
হ্যাঁ আর এইগুলো কি এসপি?
SC breaker.
হ্যাঁ SP breaker. তাহলে বন্ধুরা আপনারা যারা আমাদের এখানে কাজ শিখতে চান, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারেন এবং কাজ শিখতে পারেন। এবং আপনারা কিন্তু এইভাবে আমাদের মাধ্যমে কাজ শিখে নিজেকে দক্ষ একজন ইলেকট্রিশিয়ান হিসেবে গড়ে তুলতে পারবেন এবং বিভিন্ন প্রজেক্টে কাজ করতে পারবেন এবং নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবেন। তাহলে আজকে বন্ধু এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।